যখন অভাব দরজায় এসে দাঁড়ায়, তখন আপন মানুষগুলোও পরের মতো আচরণ করে। আর যখন কারোর আপন মানুষ পরের মতো আচরণ করে, আমার মনে হয় কোনো মানুষ তখনই সব থেকে বেশি কষ্ট পায়। আজকাল কিছু মানুষের থেকে কিছু প্রাণীর ব্যবহার আরো বেশি সুন্দর। মানুষ আমাদেরকে কি শেখায় আমরা জানি না, কিন্তু কিছু প্রাণী আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়। যেমন শৃঙ্খলা দেখো পিঁপড়ের মধ্যে, একতা দেখো কাকের মধ্যে, বিশ্বস্ততা দেখো কুকুরের মধ্যে, স্বচ্ছতা দেখো পায়রার মধ্যে, পরিশ্রম দেখো ঘোড়ার মধ্যে, সাম্যতা দেখো মৌমাছির মধ্যে। আর যত হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার, এই সমস্ত কিছু যদি কোনো এক জিনিসের মধ্যে দেখতে চাও, তাহলে দেখো সৃষ্টির সব থেকে শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। না, বিশ্বাস করো, আমি কাউকে অসম্মান বা কাউকে অপমান করার জন্যে বলছি না, কিন্তু তুমি আমি কি এটা অস্বীকার করতে পারবো? এটা অস্বীকার করার কি কোনো জায়গা আছে? আমরা মনের অজান্তে হোক বা জেনে শুনে হোক কিছু ভুল তো করে থাকি। আমরা জীবনের অনেক পর্যায়ে এমন কিছু মানুষকে এত বেশি সম্মান দিয়ে ফেলি যারা কখনোই সম্মানের যোগ্য ছিল না, যারা কখনোই অতটা সম্মান পাওয়ার ডিজার্ভিং ছিল না। কিছু মানুষকে এতটা আপন ভেবে ফেলি যতটা সে আপন হওয়ার যোগ্যতা রাখে না। তবে ভুল তো মানুষই করে, তাই নিজেকে শুধরে নেওয়া উচিত। কাউকে ততটাই সম্মান করা উচিত যতটা সে সম্মান পাওয়ার যোগ্যতা রাখে। কাউকে ততটাই আপন ভাবা উচিত যতটা সে আপন হওয়ার যোগ্যতা রাখে। একটা জিনিস হয়তোবা তুমি নোটিশ করেছ, একটা জিনিস হয়তোবা তুমি খেয়াল করেছ, যার মধ্যে কোনো অহংকার থাকবে সে কখনো নিজের মধ্যে ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যেও কোনো গুণ দেখতে পাবে না। অথচ সে এটা জানে না যে আজ আছি কাল থাকবো না, আর যখন থাকবো না তখন মানুষ আমাদের ব্যবহার নিয়েই আলোচনা করবে, তখন মানুষ আমাদের আচরণ নিয়েই আলোচনা করবে, আমাদের চিন্তা ভাবনা নিয়েই আলোচনা করবে, আমাদের যোগ্যতা নিয়েই আলোচনা করবে। তোমার কাছে অনুরোধ করব, কখনো অহংকারী হয় না, আর কোনো অহংকারী ব্যক্তির সাথে নিজের সম্পর্ক রেখো না। মানুষের কাছ থেকে বেশি আশা রেখো না। এ পৃথিবীর বেশিরভাগ মানুষের নিরাশার সব থেকে বড় কারণ হচ্ছে অতিরিক্ত আশা।
একটা কথা মনে রেখো, প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। যত মানুষের কাছ থেকে কম আশা রাখবে, তত কষ্ট পাওয়ার সম্ভাবনা কমবে, তত ভালো থাকবে, তত নিজেকে ভালো রাখতে পারবে, তত নিজের মধ্যে ম্যাচিউরিটি আসবে, তত নিজেকে চিনতে পারবে, নিজের দায়িত্বটা বুঝতে পারবে। আর নিজেকে যত চিনতে পারবে, ততই এটা বুঝতে পারবে যে চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। তুমি একা মানুষ সকলের সামনে প্রিয় হতে পারবে না, সকলের কাছে ভালো হতে পারবে না। কিছু মানুষ তো থাকবে যারা তোমাকে নিয়ে আগেও সমালোচনা করত, এখনো করছে আর আগামীতেও করবে। যেন কিছু মানুষ তোমার পরিস্থিতি জিজ্ঞাসা করে শুধুমাত্র নিজের মধ্যে কিছুটা আনন্দ উপভোগ করার জন্যে, না তোমাকে খুশি করার জন্যে, না তোমার বিষয়ে সে অনেক বেশি দায়িত্ববান, অনেক বেশি কেয়ারিং। তার কোনো যায় আসে না তোমার জীবনে ভালো কিছু হলো বা খারাপ কিছু হলো। তবে হ্যাঁ, তোমার জীবনে যদি খারাপ কিছু হয় তাহলে সে হয়তো বা কিছুটা আনন্দ পাবে, কিছুটা মজা নেওয়ার সুযোগ পাবে। আর এই সমস্ত কিছু থেকে যদি দূরে থাকতে চাও, যদি ভালো থাকতে চাও, যদি নিজেকে ভালো রাখতে চাও, তাহলে তাদের সাথে তর্ক করতে যেও না যারা তর্কের অর্থটাই বোঝে না। একটু কম কথা বলা অভ্যাস করো। কম কথা বলা মানুষের জীবনে সমস্যার মাত্রাও কম। আর একটা বিষয় তোমাকে আমি স্পষ্ট করতে চাই, এটা তুমিও জানো আমিও জানি যে একা থাকা অনেক বেশি কষ্টকর, কিন্তু একা থেকে যদি নিজেকে ভালো রাখতে পারো তাহলে তার থেকে উত্তম কিছু হয় না। যদি তোমার কেউ সঙ্গ না দেয়, যদি তুমি একা চলতে পারো, তাহলে তার থেকে ভালো কিছু হয় না। একটা কথা মনে রেখো, দিন শেষে আপন মানুষের সংখ্যা অনেক কম। আমি জানি এই কথাগুলো অনেকের পছন্দ হবে না, কিন্তু বিশ্বাস করো, পরিবারের থেকে বড় কোনো সম্পদ হয় না। সবাই আপন আপন তো বলে, কিন্তু খারাপ সময়ে এই আপন মানুষগুলোকেই খুঁজে পাওয়া যায় না। একটা কথা মনে রেখো, ভালো থাকাটা ক্ষমতা আর ভালো রাখাটা যোগ্যতা। যদি তুমি নিজেকে ভালো রাখতে পারো তাহলে এটা তোমার দক্ষতা, এটা তোমার ক্ষমতা। আর যদি নিজের পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে পারো তাহলে এটা তোমার যোগ্যতা। আর এই পৃথিবীতে একজন মানুষের কতটা সম্মান সেটা নির্ভর করে তার যোগ্যতার উপরে। কারণ আজকাল মানুষ যোগ্যতা দেখেই সম্মান বিচার করে, পোশাক দেখেই মানুষ যাচাই করে।
যদিও আমি তোমাকে বলেছি যে অন্যের সামনে নিজেকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু এটা মাথায় রেখো যে মানুষ তোমার যোগ্যতা দেখে ক্ষমতা বিচার করে, তোমার অবস্থান দেখে তোমাকে সম্মান করে। সুতরাং এখন তুমি নিজেও এটা জানো যে তোমার কি করা উচিত। যদি চাও যে মানুষ তোমাকে শ্রদ্ধা করুক, যদি চাও যে পরগুলোও আপন বলে দাবি করুক, যদি চাও মানুষ তোমাকে ভালোবাসুক, যদি চাও মানুষ তোমাকে সম্মান করুক, তাহলে তুমি নিজেও জানো যে তোমার কি করা উচিত। তবে একটা কথা মনে রেখো, সময় এ পৃথিবীর সব থেকে বড় অ্যাসেট, এ পৃথিবীর সব থেকে বড় সম্পদ। সময়কে আমরা কেউ দেখতে পাই না, কিন্তু সময় আমাদেরকে অনেক কিছুই দেখিয়ে দেয়। সময়ের অপচয় রাজাকেও ভিখারি বানায়, আর সময়ের সঠিক ব্যবহার ভিখারিকেও রাজার দরজা দেয়। এখন এটা তোমার সিদ্ধান্ত। তবে কখনো অন্যের জন্য নিজেকে বদলাতে যেও না। নিজের পরিবর্তনটা নিজের জন্য হওয়া উচিত, কারণ তোমার পরিবর্তনের ফলে তোমাকে অ্যাকসেপ্ট করা মানুষগুলো তোমার খারাপ সময়ে কখনোই সঙ্গ দেবে না, তোমার খারাপ সময়ে কখনোই পাশে থাকবে না। তাই অন্যের জন্য নিজেকে পরিবর্তন করতে যেও না। যদি সত্যি সে বা তারা তোমার আপন হয়, তাহলে তোমার যে কোনো পরিস্থিতিতেই তোমাকে অ্যাকসেপ্ট করবে, তোমার মূল্যটা বুঝবে। আর আমি তো বলবো, নিজের ভালো রাখার দায়িত্বটা নিজেই নিতে শুরু করো। কারণ যখন কোনো মানুষ এটা বুঝে যায় যে তুমি কারোর উপরে অনেক বেশি নির্ভরশীল, তখন অবহেলার মাত্রাটা বেড়ে যায়, অসম্মানের মাত্রাটা বেড়ে যায়, অপমান করার প্রবণতা বেড়ে যায়। সময় যত এগোবে ততই এটা বুঝতে পারবে যে পৃথিবীতে কেউ কারো নয়, সবাই নিজের লড়াইটা লড়ছে। এ পৃথিবীর কেউ তোমাকে তোমার জন্য এক ইঞ্চি জায়গা ছাড়বে না। এ পৃথিবীর কেউ তোমার ভালো রাখার দায়িত্বটা নেবে না। তাই অন্যের জন্যে নিজেকে বদলাবে না। খারাপ সময় হয়তোবা কিছু মানুষ পাশে থাকবে, কিন্তু নিজের থেকে আপন কি কেউ হতে পারে? নিজেই কি নিজের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে? কখনোই তা পারে না। তুমি নিজে নিজেকে কখনোই ধোকা দেবে না। তাই নিজের প্রতি দায়িত্ববান হয়ে ওঠো, নিজের প্রতি যত্নশীল হয়ে ওঠো, নিজেকে যত্ন নিতে শুরু করো। দেখো, কিছু সত্য অনেক কঠিন, কিছু মিথ্যা অনেক খারাপ হয়। বন্ধু লাইফে অল্প থাকুক, কিন্তু যে কটা থাকবে তারা যেন সাচ্চা হয়। সবথেকে কঠিন মুহূর্তেও যে তোমার পাশে থাকে, সেই তো প্রকৃত বন্ধু হওয়ার যোগ্যতা রাখে।
খোঁজ নিলে দেখতে পাবে যাদেরকে তুমি নিজের প্রকৃত বন্ধু ভাবো, আপন বন্ধু ভাবো, যাদেরকে তুমি আপন ভাবো, তারাই হয়তোবা তোমার পিছনে তোমাকে নিয়েই সমালোচনা করে। যখন অভাব দরজায় এসে দাঁড়ায়, তখন আপন মানুষগুলোও পরের মতো আচরণ করে। আর যখন কারোর আপন মানুষ পরের মতো আচরণ করে, আমার মনে হয় কোনো মানুষ তখনই সব থেকে বেশি কষ্ট পায়। আজকাল কিছু মানুষের থেকে কিছু প্রাণীর ব্যবহার আরো বেশি সুন্দর। মানুষ আমাদেরকে কি শেখায় আমরা জানি না, কিন্তু কিছু প্রাণী আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়। যেমন শৃঙ্খলা দেখো পিঁপড়ের মধ্যে, একতা দেখো কাকের মধ্যে, বিশ্বস্ততা দেখো কুকুরের মধ্যে, স্বচ্ছতা দেখো পায়রার মধ্যে, পরিশ্রম দেখো ঘোড়ার মধ্যে, সাম্যতা দেখো মৌমাছির মধ্যে। আর যত হিংসা, ক্রোধ, লোভ, নিষ্ঠুরতা, অহংকার, এই সমস্ত কিছু যদি কোনো এক জিনিসের মধ্যে দেখতে চাও, তাহলে দেখো সৃষ্টির সব থেকে শ্রেষ্ঠ জীব মানুষের মধ্যে। না, বিশ্বাস করো, আমি কাউকে অসম্মান বা কাউকে অপমান করার জন্যে বলছি না, কিন্তু তুমি আমি কি এটা অস্বীকার করতে পারবো? এটা অস্বীকার করার কি কোনো জায়গা আছে? আমরা মনের অজান্তে হোক বা জেনে শুনে হোক কিছু ভুল তো করে থাকি। আমরা জীবনের অনেক পর্যায়ে এমন কিছু মানুষকে এত বেশি সম্মান দিয়ে ফেলি যারা কখনোই সম্মানের যোগ্য ছিল না, যারা কখনোই অতটা সম্মান পাওয়ার ডিজার্ভিং ছিল না। কিছু মানুষকে এতটা আপন ভেবে ফেলি যতটা সে আপন হওয়ার যোগ্যতা রাখে না। তবে ভুল তো মানুষই করে, তাই নিজেকে শুধরে নেওয়া উচিত। কাউকে ততটাই সম্মান করা উচিত যতটা সে সম্মান পাওয়ার যোগ্যতা রাখে। কাউকে ততটাই আপন ভাবা উচিত যতটা সে আপন হওয়ার যোগ্যতা রাখে। একটা জিনিস হয়তোবা তুমি নোটিশ করেছো, একটা জিনিস হয়তোবা তুমি খেয়াল করেছ, যার মধ্যে কোনো অহংকার থাকবে সে কখনো নিজের মধ্যে ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যেও কোনো গুণ দেখতে পাবে না। অথচ সে এটা জানে না যে আজ আছি কাল থাকবো না, আর যখন থাকবো না তখন মানুষ আমাদের ব্যবহার নিয়েই আলোচনা করবে, তখন মানুষ আমাদের আচরণ নিয়েই আলোচনা করবে, আমাদের চিন্তা ভাবনা নিয়েই আলোচনা করবে, আমাদের যোগ্যতা নিয়েই আলোচনা করবে। তোমার কাছে অনুরোধ করব, কখনো অহংকারী হয় না, আর কোনো অহংকারী ব্যক্তির সাথে নিজের সম্পর্ক রেখো না। মানুষের কাছ থেকে বেশি আশা রেখো না। এ পৃথিবীর বেশিরভাগ মানুষের নিরাশার সব থেকে বড় কারণ হচ্ছে অতিরিক্ত আশা। একটা কথা মনে রেখো, প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। যত মানুষের কাছ থেকে কম আশা রাখবে, তত কষ্ট পাওয়ার সম্ভাবনা কমবে, তত ভালো থাকবে, তত নিজেকে ভালো রাখতে পারবে, তত নিজের মধ্যে ম্যাচিউরিটি আসবে, তত নিজেকে চিনতে পারবে, নিজের দায়িত্বটা বুঝতে পারবে। আর নিজেকে যত চিনতে পারবে, ততই এটা বুঝতে পারবে যে চিৎকার করে নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। তুমি একা মানুষ সকলের সামনে প্রিয় হতে পারবে না, সকলের কাছে ভালো হতে পারবে না। কিছু মানুষ তো থাকবে যারা তোমাকে নিয়ে আগেও সমালোচনা করত, এখনো করছে, আর আগামীতেও করবে। যেন কিছু মানুষ তোমার পরিস্থিতি জিজ্ঞাসা করে শুধুমাত্র নিজের মধ্যে কিছুটা আনন্দ উপভোগ করার জন্যে, না তোমাকে খুশি করার জন্যে, না তোমার বিষয়ে সে অনেক বেশি দায়িত্ববান, অনেক বেশি কেয়ারিং। তার কোনো যায় আসে না তোমার জীবনে ভালো কিছু হলো বা খারাপ কিছু হলো। তবে হ্যাঁ, তোমার জীবনে যদি খারাপ কিছু হয় তাহলে সে হয়তো বা কিছুটা আনন্দ পাবে, কিছুটা মজা নেওয়ার সুযোগ পাবে। আর এই সমস্ত কিছু থেকে যদি দূরে থাকতে চাও, যদি ভালো থাকতে চাও, যদি নিজেকে ভালো রাখতে চাও, তাহলে তাদের সাথে তর্ক করতে যেও না যারা তর্কের অর্থটাই বোঝে না। একটু কম কথা বলা অভ্যাস করো। কম কথা বলা মানুষের জীবনে সমস্যার মাত্রাও কম। আর একটা বিষয় তোমাকে আমি স্পষ্ট করতে চাই, এটা তুমিও জানো, আমিও জানি যে একা থাকা অনেক বেশি কষ্টকর। কিন্তু একা থেকে যদি নিজেকে ভালো রাখতে পারো তাহলে তার থেকে উত্তম কিছু হয় না। যদি তোমার কেউ সঙ্গ না দেয়, যদি তুমি একা চলতে পারো, তাহলে তার থেকে ভালো কিছু হয় না। একটা কথা মনে রেখো, দিন শেষে আপন মানুষের সংখ্যা অনেক কম। আমি জানি এই কথাগুলো অনেকের পছন্দ হবে না, কিন্তু বিশ্বাস করো, পরিবারের থেকে বড় কোনো সম্পদ হয় না। সবাই আপন আপন তো বলে, কিন্তু খারাপ সময়ে এই আপন মানুষগুলোকেই খুঁজে পাওয়া যায় না।
একটা কথা মনে রেখো, ভালো থাকাটা ক্ষমতা আর ভালো রাখাটা যোগ্যতা। যদি তুমি নিজেকে ভালো রাখতে পারো তাহলে এটা তোমার দক্ষতা, এটা তোমার ক্ষমতা। আর যদি নিজের পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে পারো তাহলে এটা তোমার যোগ্যতা। আর এই পৃথিবীতে একজন মানুষের কতটা সম্মান সেটা নির্ভর করে তার যোগ্যতার উপরে। কারণ আজকাল মানুষ যোগ্যতা দেখেই সম্মান বিচার করে, পোশাক দেখেই মানুষ যাচাই করে। যদিও আমি তোমাকে বলেছি যে অন্যের সামনে নিজেকে প্রমাণ করার কোনো প্রয়োজন নেই, কিন্তু এটা মাথায় রেখো যে মানুষ তোমার যোগ্যতা দেখে ক্ষমতা বিচার করে, তোমার অবস্থান দেখে তোমাকে সম্মান করে। সুতরাং এখন তুমি নিজেও এটা জানো যে তোমার কি করা উচিত। যদি চাও যে মানুষ তোমাকে শ্রদ্ধা করুক, যদি চাও যে পরগুলোও আপন বলে দাবি করুক, যদি চাও মানুষ তোমাকে ভালোবাসুক, যদি চাও মানুষ তোমাকে সম্মান করুক, তাহলে তুমি নিজেও জানো যে তোমার কি করা উচিত। তবে একটা কথা মনে রেখো, সময় এ পৃথিবীর সব থেকে বড় অ্যাসেট, এ পৃথিবীর সব থেকে বড় সম্পদ। সময়কে আমরা কেউ দেখতে পাই না, কিন্তু সময় আমাদেরকে অনেক কিছুই দেখিয়ে দেয়। সময়ের অপচয় রাজাকেও ভিখারি বানায়, আর সময়ের সঠিক ব্যবহার ভিখারিকেও রাজার দরজা দেয়। এখন এটা তোমার সিদ্ধান্ত। তবে কখনো অন্যের জন্য নিজেকে বদলাতে চেও না। নিজের পরিবর্তনটা নিজের জন্য হওয়া উচিত, কারণ তোমার পরিবর্তনের ফলে তোমাকে অ্যাকসেপ্ট করা মানুষগুলো তোমার খারাপ সময়ে কখনোই সঙ্গ দেবে না, তোমার খারাপ সময়ে কখনোই পাশে থাকবে না। তাই অন্যের জন্য নিজেকে পরিবর্তন করতে যেও না। যদি সত্যি সে বা তারা তোমার আপন হয়, তাহলে তোমার যে কোনো পরিস্থিতিতেই তোমাকে অ্যাকসেপ্ট করবে, তোমার মূল্যটা বুঝবে। আর আমি তো বলবো, নিজের ভালো রাখার দায়িত্বটা নিজেই নিতে শুরু করো। কারণ যখন কোনো মানুষ এটা বুঝে যায় যে তুমি কারোর উপরে অনেক বেশি নির্ভরশীল, তখন অবহেলার মাত্রাটা বেড়ে যায়, অসম্মানের মাত্রাটা বেড়ে যায়, অপমান করার প্রবণতা বেড়ে যায়। সময় যত এগোবে ততই এটা বুঝতে পারবে যে পৃথিবীতে কেউ কারো নয়, সবাই নিজের লড়াইটা লড়ছে।
এ পৃথিবীর কেউ তোমাকে তোমার জন্য এক ইঞ্চি জায়গা ছাড়বে না। এ পৃথিবীর কেউ তোমার ভালো রাখার দায়িত্বটা নেবে না। তাই অন্যের জন্যে নিজেকে বদলাবে না। খারাপ সময় হয়তোবা কিছু মানুষ পাশে থাকবে, কিন্তু নিজের থেকে আপন কি কেউ হতে পারে? নিজেই কি নিজের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে? কখনোই তা পারে না। তুমি নিজে নিজেকে কখনোই ধোকা দেবে না। তাই নিজের প্রতি দায়িত্ববান হয়ে ওঠো, নিজের প্রতি যত্নশীল হয়ে ওঠো, নিজেকে যত্ন নিতে শুরু করো। দেখো, কিছু সত্য অনেক কঠিন, কিছু মিথ্যা অনেক খারাপ হয়। বন্ধু লাইফে অল্প থাকুক, কিন্তু যে কটা থাকবে তারা যেন সাচ্চা হয়। সবথেকে কঠিন মুহূর্তেও যে তোমার পাশে থাকে সেই তো প্রকৃত বন্ধু হওয়ার যোগ্যতা রাখে। খোঁজ নিলে দেখতে পাবে, যাদেরকে তুমি নিজের প্রকৃত বন্ধু ভাবো, আপন বন্ধু ভাবো, যাদেরকে তুমি আপন ভাবো, তারাই হয়তোবা তোমার পিছনে তোমাকে নিয়েই সমালোচনা করে।